যারা এক ধরনের কপি ভাজি খেতে খেতে একদম বিরক্ত, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি একটা স্পেশাল ফুলকপির ঘন্ট। সম্পূর্ণ নিরামিষভাবে রেসিপিটা করেছি। নিরামিষের দিনেও চাইলে আপনারা রান্নাটা করে নিতে পারবেন। ফুলকপির ঘন্ট রান্না করার জন্য প্রথমে আমার লাগবে ফুলকপি। আমি দুটা ফুলকপি এরকম একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো একদম ঝুরি করতে যাবেন না, একটু বড় করে আমি কেটে নিয়েছি। আর এই ঘন্টটা রান্না করব সরিষার তেল দিয়ে। কড়াইতে আমি দিয়ে দিলাম এক কাপ সরিষার তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে এখানে দিয়ে দেবো দুটা তেজপাতা, সাথে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনা মরিচ, সাথে আমি দিয়ে দেবো এক চামচ আস্ত জিরা। এগুলোকে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এগুলোকে কিন্তু একটু ভালো করে আমাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন জিরা এবং তেজপাতাটা ভালো মতো ভাজা হয়ে আসছে, সুন্দর একটা স্মেল বের হয়ে এসছে, তখন আমি ধুয়ে রাখা ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আমি ফুলকপিগুলো এখন দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আমি আমার চ্যানেলে রেসিপি আপলোড করার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। ইচ্ছা করলে কিন্তু এই ফুলকপির ঘন্টটা আপনারা গরম ভাতের সাথে তো খেতে পারবেনই, বা রুটি বা পরোটা, এমনকি লুচির সাথেও এটা সার্ভ করা যায়। খেতে ভীষণ ভালো লাগে। সকালের ব্রেকফাস্টে আপনারা চাইলে পরোটার সাথেও এটাকে সার্ভ করতে পারেন। এখন কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে প্রথমে ফুলকপিটাকে খুব ভালো করে আমরা মিক্সড করে দেবো। মশলা কিন্তু প্রথমে খুব একটা বেশি দেবেন না, অল্প করেই দেবেন, কারণ এটার মধ্যে খুব একটা বেশি মশলা দিলে পরে এটা খেতে ভালো লাগে না। প্রয়োজনে কিন্তু আমরা গুঁড়ো মশলা পরে আবার অ্যাড করব। প্রথমে আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে প্রথমে কপিটাকে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। যারা নিরামিষ খাবার পছন্দ করেন, নিরামিষের দিনও এই রেসিপিটা করে দেখবেন। নিরামিষ আইটেম হিসাবেও কিন্তু এটা খুবই ভালো লাগে। আমরা অনেক সময় যখন নিরামিষ খেয়ে থাকি তখন এই রান্নাটা করি, সবাই পছন্দ করে। আশা করি আপনাদের বাড়ির সবাইও খুব পছন্দ করবে। ফুলকপিটাকে খুব ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। একটু কিন্তু হালকা ভেজে নিতে হবে, কারণ এই ফুলকপিগুলো কিন্তু আমি আগে থেকে কোনো ভাপ দিয়ে নেইনি। এগুলো ভাপ ছাড়া এগুলোকে তেলের মধ্যে হালকা একটু ভালো করে মশলা সহকারে আপনারা একটু ভেজে নেবেন, যাতে করে ফুলকপির যে একটা স্মেল থাকে সেটা যেন নষ্ট হয়ে যায়। আমি পাঁচ থেকে সাত মিনিট এই ফুলকপিগুলোকে ভালো করে একটু ভেজে নিয়েছি। আর দেখবেন ফুলকপিটা কিন্তু অনেকটা নরম হয়ে আসবে। ফুলকপিটা যখন একটু নরম হয়ে আসবে তখন বুঝবেন যে এটা ঠিকমতো ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন আমার ফুলকপিটা কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর ফুলকপি কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে।
আমি কিন্তু শুধু হলুদ গুঁড়ো, লবণ আর তেলের মধ্যে জিরা তেজপাতা দিয়ে এটাকে ভালো মতো ভেজে নিয়েছি। যখন ফুলকপিটা একটু নরম হয়ে আসবে তখন আমি আরও কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা আসলে খুব একটা বেশি শুকনো মরিচের গুঁড়ো আমি দেইনি, কারণ আমাদের বাসায় ঝাল সবাই খুব একটা পছন্দ করে না। আপনারা বেশি পছন্দ করলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবেন। সাথে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো। এখানে আমি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিলাম, কারণ পরে আবার আমি জিরে গুঁড়ো দেব। এখন এই মরিচ আর এই জিরে একত্রে আমি মিক্সড করে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই ফুলকপির ঘন্টর মধ্যে একটু আলুও কেটে দিতে পারেন। যদি আলু পছন্দ করেন এই আলুও ছোটো ছোটো করে কেটে দেওয়া যাবে, সেটা হয়ে যাবে আলু ফুলকপির ঘন্ট। কিন্তু আজকে আমি শুধু ফুলকপিটাই ঘন্ট করে আপনাদের দেখাচ্ছি। ফুলকপিতে কিন্তু একটু ঝোল দেইনি, অথচ দেখুন অটোমেটিক ফুলকপি থেকে কিন্তু প্রচুর জল বের হওয়া শুরু করেছে এবং ফুলকপিটা অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। আর চেষ্টা করবেন ফুলকপিগুলো না ঢেকে রান্না করার, কারণ ঢেকে রান্না করলে কিন্তু ফুলকপিগুলো একদম গলে যাবে। একটু আস্তে আস্তে থাকলে এটা রুটি বা পরোটার সাথে খেতে ভালো লাগে, একদম গলিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই না ঢেকে আপনারা এই ফুলকপির ঘন্টটা রান্না করবেন। এভাবে আমি কিছুক্ষণ এই ঘন্টটাকে একটু রান্না করে নিচ্ছি। খুব বারে বারে কিন্তু এটা নাড়তে যাবেন না, তাতে করে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যাবে। আমি কিন্তু কন্টিনিউ এগুলোকে নাড়ছি না, যাতে করে ভেঙে না যায়, সেদিকটা আমি খেয়াল রেখেছি। অথচ আপনারা যাতে নিচে লেগে না যায় সেটাও খেয়াল করবেন, মাঝে মধ্যে নেড়ে দেবেন যাতে করে কপিগুলো ভেঙে না যায়। এই ফুলকপির ঘন্টটা খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন যেটা কতটা টেস্টি একটা রেসিপি। বাসায় অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। এখন আমি ঝালের জন্য এখানে আট দশটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এতে করে ঝালটাও বের হবে, আবার ফ্লেভারটাও সুন্দর আসবে। আমি কিন্তু শুকনো মরিচের পরিমাণ কম দিয়েছি, কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ ঝালটা আমি কাঁচামরিচ দিয়ে করব। আপনারা অবশ্যই আপনাদের অ্যাকর্ডিং your test অনুযায়ী কাঁচামরিচের ঝালটা দিয়ে নেবেন। সবসময় কিন্তু নর্মাল ওই ফুলকপির ভাজি বা আলু ফুলকপির তরকারি এগুলো কিন্তু ভালো লাগে না। এই সিম্পল একটা ফুলকপির ডালনা, এটা কিন্তু আপনারা ট্রাই করে দেখবেন। আমাদের তো ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
এই রান্নাটায় কিন্তু খুব একটা বেশি মশলারও প্রয়োজন নেই। যারা অতিরিক্ত মশলা খেতে পছন্দ করেন না তারা কিন্তু খুব একটা বেশি মশলা এখানে দেবেন না, হালকা মশলায় রান্নাটা হয়। এখন একটু ঝোল দিয়ে দিলাম, কারণ এখানে একটু মাখা মাখা গ্রেভি থাকবে। যেহেতু ভাতের সাথে আমরা খাবো বা রুটি বা পরোটার সাথে সার্ভ করার জন্য একটু ঝোল দিয়েছি। আপনারা না চাইলে একটু ঝোল না দিলেও কোনো সমস্যা নেই, তবে ঝোলটা দিলে কি হয়, একটু গ্রেভি থাকে, সেটা খেতে ভালো লাগে। এখন কিন্তু চুলার আঁচটাকে আমি একদম লোতে করে দিয়েছি ভিউয়ার্স, কারণ চুলার আঁচটাকে একটু কমিয়ে আপনারা একটু রান্নাটা করে নেবেন। ঝোলটা কিন্তু অনেকটাই দেখুন শুকিয়ে এসছে। একবারে কিন্তু আমি শুকিয়ে ফেলিনি, কারণ একটুখানি গ্রেভি থাকবে, আমি আগেই বলেছি। এর মাঝখানে আমি কিছু দারচিনি এবং এলাচও দিয়ে দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করার জন্য। নামানোর আগে আমি দিয়ে দেবো ফিনিশিং টাচ, আর একটু জিরের গুঁড়ো দিচ্ছি। জিরের গুঁড়ো আমি কষানোর সময় দিয়েছি, তাই হাফ চামচের মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এটাতে খুব সুন্দর একটা ফ্লেভারও অ্যাড করবে, আর নামানোর আগে এই জিরের গুঁড়োটা দিলে পরে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নেব। হয়ে গেল আমার ফুলকপির ডালনা। খুব সিম্পল রেসিপি, খুব সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। যারা সিম্পল ওয়েতে রান্না করতে ভালোবাসেন তারা আশা করি ট্রাই করবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন।